এটা খালি হাইটে হাইটে নিয়ে যাও, একটা গাড়িতে নিয়ে যাও না, হাইটে আর যাবার মন চায় না, কিন্তু নিয়ে গেছে না।
গাড়ি
দেখছো মা, মা তুমি এক কাজ করো, তুমি ওদিকে যাও।
না কত কইরা কই, এইসব ড্রেস পরে রাস্তাঘাটে হাঁটিস না।
তুমি তো জানো যে আমি শহরে মানুষ হয়েছি, আমি কি গ্রামে তো মতো মানুষ হয়েছি, শাড়ি পরে থাকতে কও?
তারপর তুই তো এখন গ্রামে আইছিস না, এখন তো একটু গ্রামের মেয়েদের মতো চলাফেরা করবি।
আচ্ছা মা তুমি যাও, আমি একটু আইতাছি, বুঝছো?
কিন্তু সেই রে।
তুই আমার মাল কইছস না, মালের কি জাল তোরে বুঝাইতেছি, খালি মারে পাঠাই দে। মা মা তাহলে তুমি যাও, আমি মনে করো যে ওই যে আমার বান্ধবী আছে না, আমার লগে দেখা করে এখন আইতেছি, বুঝছো? তুমি তাহলে যাও।
আচ্ছা আমি যাই, চালু চালু আহিস।
আচ্ছা মা যাও। তো আমার ভালো লাগছে স্যারেডারে, আজকে আমি ফটাই মধ্যে পারি। আর কি, আমার চরিত্র সম্পর্কে তো জানোস না, এগুলাই করে আমার কাজ। আজকে তোর ফটো মাইতেছি, আজকে তোর ফটো মাইতেছি, দাঁড়া।
বানাইছে।
সুন্দর এ সাইকেল আমার, আমি একটু যাই। ও পিঙ্কির মা, বাড়িতে আসনি? তুমি কি বয়ে রইছ?
হ্যাঁ বসে রইছি।
তো পিঙ্কি কই?
পিঙ্কি গেছে একটু ওর বান্ধবীর সাথে দেখা করতে।
ভালো মানে আজকে আমরা দুজন
হ্যাঁ আবুল ভাই বসেন বসেন।
ওই তাম যে আবার নিকে ওই যদি আয়া পরে শোনি, তুমি আমার কাছে বুঝো না, তোমার না দিকে আমার পরে গরম মনে রাত ঘুমও ধরে না।
না না আইবো না কেউ। একটা কথা কইতাম, কইতাছি আপনার বউ তো মারা গেছে অনেক দিনই হয়েছে, এখন কি বিয়ে শাদী করবেন কিছু?
ও তুমি কই লাগে আমি আই. হ হ হ আসলে তো বিয়া যে করতাম, আমার অন্যদিকে মন টিয়া না, দেখো না ঘুরে ঘুরে খালি তুমি ঘরে তাই করি।
আবুল ভাই আগে তো ঘন ঘন আসতেন, এখন কি হয়েছে আপনার, আসেন না কেন?
আই না বুঝো না, এ তোমার একটু দেখবা লাগে, আসলে তোমার না খুব ভালো লাগে
ও এই কথা, হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে দেখে তো আহেন না।
না। আসলে মনে হয় যদি কেউ দেখে তো তো মান সম্মান ব্যাপার স্যাপার না, এই কারণে মনে করি একটু সফি সাফি আউন লাগে আর কি। তুমি না ইয়া হইরো, এই তুমি আয়া পড়তে তার বান্ধবীর বাড়িতে, তুমি এই একটু খরচাপাতি দিলাম, কিছু খরচাপাতি করে আমি কিন্তু আজকে জায়গা, তুমি কিন্তু।
কি? আচ্ছা ঠিক আছে আবুল ভাই আবার আহেন কিন্তু।
এই জায়গায় আমার পাশে থাবড় দিল, এই স্যারেরা কই গেল? হইতেছি না। ও আইছো তুমি?
আইছিলাম তো।
তুমি যে আমার পাশে থাবড় দিছিলা না, তোমার থাবড় খাই আমার যেন কেমন কেমন লাগতেছে বুঝছো? আর তোমার বন্ধু গেছে গা?
গেছে গা, গেছে গা।
গেছে গা। শুনো, তোমার লাগে আমার কথা আছে, ওই যে গাছের তলায় চলো, আসো কথা কই। হ্যাঁ, একটা কথা বলে চাই তোমারে।
কি কথা?
প্রথম দেখা না তোমার আমার ভালো লাগছে বুঝছো?
তাই?
হ্যাঁ, এই জন্য তো আমার আম্মারে দেওয়া না, আমার আম্মা তাই দিয়ে দিব না, আম্মারে মনে করো যে ফাঁকি মুখি দিয়ে আয় পড়ছি বুঝছো?
ঠিক আছে শোনা,
তুমি কি আমার ভালোবাসো?
সত্যি তোমাকে আমি ভালোবাসি।
ও ভালোবাসো দিয়ে তুমি আমার পাশার মধ্যে খাবারটা দিছিলা না,
হ্যাঁ, তোমাকে অনেক ভালো লাগে।
তাই নাকি?
জি।
ভালো লাগে কাট দাও মানে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা কথা কই, কথা বুঝছো?
কি কথা গো? কি?
কালকে না, কালকে শুক্রবার আছে না, কাল কালকে আইবা, কালকে এই যে পার্কে যাবো বুঝছো?
হুম। হ্যাঁ, শুক্রবার।
এসে কাট দিছে, এনে একটা বড় একটা পার্ক আছে, পার্কে যাবো। আর এনে মনে করো যে এভাবে সময় কাটানো যাবে না, যদি কারো নজরে পড়ে যায় তাহলে মনে করো যে দিব বুঝছো? তাহলে এক কাজ করো, তুমি আজকের মতো মনে করো যে তুমি যাও, তোমার লগে কিছু নেহ নাই।
কি কাজ? কি আনবো তোমার জন্য সোনা?
তোমার এটা কি করলাম, তোমার
কি?
মোবাইল।
কাছে কি আছে দিই একটু।
মানিব্যাগ আছে, ফোন আছে, লাগবে তোমার?
আমার তো ফোনও নাই, কোনো কিচ্ছু নেই। ও মা, এটা দিয়ে আইফোন কিনছ? এটা না অনেক দাম।
তোমার জন্য।
মানি দেখো, তার মানে তুমি অনেক ভালোবাসো।
হ্যাঁ, তোমাকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা, আর কিছু নাই তোমার হাতে? এটা কি?
তো তোমার জন্য।
ও আবার চকলেট আনছো? আচ্ছা শোনো, তুমি আমার ফিরে যাবে না তোমার?
না, তোমাকে আমি ছেড়ে যাবো না।
ফিরে যাবে না তো?
না, তোমাকে ভীষণ ভালোবাসি। আর কথা
তাহলে শোনো, তাহলে আজকের বারে যাও, তুমি এক কাজ করো, তুমি সন্ধ্যার সময় বুঝছো, দিনের বেলা বেশি কথা গন্ধ লোকজন আইবার পরে, তাহলে তুমি যাও বুঝছো?
কি বলো? ঠিক আছে, আমার সম্পদ কিন্তু তোমাকে ভালোবাসে রাখি।
থাম থাম, ব ব ব, অস্থির হয়েছে, ব ব, হ্যাঁ হ্যাঁ ব বা, আরে বা, সব রেকর্ড হয়েছে, সব রেকর্ড হয়েছে।
আপনি কিরা ক্যামেরা বন্ধ করেন, আপনি ক্যামেরা চালু করছেন, ক্যামেরা বন্ধ করেন। আশ্চর্য বিষয়, ক্যামেরা অন করছেন, ক্যামেরা বন্ধ করেন।
ভাই কোনো বন্ধ হইতো না, কোনো বন্ধ বন্ধ নাই, সব রেকর্ড হয়েছে।
আরে ভাই কি সমস্যা, এটা ক্যামেরা অফ করেন।
আরে অফ হইতো না, এতক্ষণ যে কি করছো সব আমার কাছে রেকর্ড হয়ে গেছে।
আর এখন আমরা কি করছি?
কি করছো? বাদাম চিনলে
হে আমার খালা তো ভাই লাগে, খালা তো ভাই লাগে, বেড়াইতে আঙ্গ বাড়িতে।
খালার তো ভাই লাগে, খালার তো ভাই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বেটা।
কারো ব্যক্তিগত সম্পর্কে হাত দেওয়া ঠিক না।
এই বড় বাড়ি কই?
আমার আমার বাড়ি এই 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 এলাকারই, এই এলাকারই
এই বড় এই করতেছ কে এলাকা? এই এলাকার বাজার না আমি আমি তো চিনি। ব বাড়ি কই?
বাড়ি আমার, এই পাশে বাড়ি।
এই কাট দাও ভাই, কাট দাও, কাট দেখে না। এই আমি ঢুকে পড়তেছি।
এই বড় বাড়ি কই?
আমার বাড়ি পাশের বাড়ি, আমি না আইছি খালার বাড়ি বেড়াইতে।
এই যে শোনেন, হ্যাঁ কোন কি হয়েছে?
এই এই ফুলা কইতে লইছ?
এটা আমার খালাতো ভাই নাকি?
খালাত তো ভাই, চেহারা তো মিলা না খালাত তো ভাই।
আমার খালাতো ভাই নাকি?
গাছতলা দুইটা একটা একটা
আমার তো লাগে
চেহারা মিলবো কেমনে? খালাতো ভাই নাকি?
একটা আরেকটা চিল্লা দেয়, বাদাম চিল্লা দেখাইতাছে, খুব বলা ডলি কি আমরা এরকম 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 করতেছে।
এই দেশটা, এই দেশটা তোমার এই ধরনের ফোলা ফালতে লাগে, এই সমাজ কিন্তু নষ্ট।
তখন কি করছেন? সব রেকর্ড আমার হইছে। এখন তো সাদা পাঞ্জাবি পরে একবার সাধু হয়ে গেছে না, চেহারা তো মাশাআল্লাহ।
এই শোনো এদিকে আহ, এখন মনে করো যে আমার কাজ শেষ, কথা বুঝতে পারছো? এই এদিকে আহ, এই তুমি বুড়ারে ধরো, বুড়ারে ধরো। এই তোর কাছে আর কি আছে? নরম জায়গা পায়া থাপ্পড় দিছিল না, এখন কাছে কি আছে বাই কর, তোর আমি ভালোবাসি বাই কর, দামি গড়ি না, দামি গড়ি বাই করতেছি। আর কি আছে পকেটে? আর কিছু নাই? এদিক কর, এদিক কর, এদিক কর। এই তুমি দাও, আর কাছে কি আছে? বুড়ার কাছে কি আছে দেখো। যা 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 সর। মোবাইল পাইছো? আর কি আছে দেখি, এদিকে আহ, কি আছে দেখি। বুড়ি হয়েছে চরিত্র ঠিক করে না রে, চরিত্র। আর পাঞ্জাবি খুলে রাখো, পাঞ্জাবি খুলে রাখো, পাঞ্জাবি খোল, খোল, পাঞ্জাবি খোল। আরে এমন ব্যবস্থা করমু। হ্যাঁ এই বুড়া যা, এই খরচ যা। হ্যালো বুড়া ডাইনেস তো মারছি।
ও আজকে
সকালবেলায় ব্যবসাটা অনেক সুন্দর হয়ে গেছে, সে একটা ব্যবসা।
দাঁড়া, গড়ি দেওয়া যেত পুরো ম্যাচে তুমি দিও, সমস্যা নাই।
আচ্ছা মানে করতে আছে, মানে মানে ঠিক করতে আছে।
বুঝা ওটা ওটা মানি ব্যাগ খুঁজো কেমনে আগে দাঁড়াও। এই ফোন ফোন দাঁড়া, আইফোনটা আমার, এই যে আইফোন, এই যে এই আইফোন, আইফোনটা আমার।
আইফোনটা তুমি দামি দামি সকা তুমি
তোমার তো ফোন আছে, আমার তো ফোন। এটা কি ফোন লাগে ফোন করলাম, ফোনের কাছে কি হয় নাই কই কি?
তোর কয় দিয়া
আচ্ছা টিয়া আমার জায়গায় ফোন দুইটা দিলে
দুটো মোবাইল পাইছি, দুটো চলবো, ঠিক আছে, এটা আছে
তাহলে মনে হচ্ছে আমি নিতাম না, তুমি আমার ফোনটা দাও, আমি দুটো ফোন নেব। তাহলে ফোন আমি দুটা নেই, তোর মানে ব্যাগও তোমার, ঘুরিও তোমার। তাহলে আমি জায়গা। হ্যাঁ
আরে তারা এটার মধ্যে
তুমি গাও কি তোমার সমস্যা কি? এদিক ঘুরো, আমি কি হয়েছে? তাহলে চান্দু তুমি থাকো, আমি জায়গা।
আরে তারা তো অস্থির হইছো কে? এই মোবাইলে তোমার মায়ের ভিডিও আছে, তোমার মা যে কি করছে বুড়িয়ার লগে।
আমার মা, আমার মা কার লাগে গেছে দেখি?
হ্যাঁ হ্যাঁ কাল করছে দেখ ভাই, তো
তার তার মানে ওই বুড়ার লাগে আমার মা এইসব করছে।
হ্যাঁ এইসব করছে। তোরা তো মা বেটি খুব সুবিধার না।
আচ্ছা ভাই মোবাইল লাগবে না, তুই যা, আমার কাছে আর কিছু নেই, আমার গড়িয়া ছাড়া।
আর কি আছে? দে ঘুরে দে, আরে দে ঘুরে দে।
না গড়ি গড়ি থাক, গড়ি নিবা।
হ্যাঁ ঘুরে এমনি তোরা
তার মানে চোরের মধ্যে তুমি বাটপারি করলা। যাও।
যা এলাকার যাতেই না।
হাই হাই কি করলো? আমি মনে করছি আমার চরিত্র খারাপ, এখন দেখি যে আমার মায়ের চরিত্র খারাপ। আইতাছি আইতাছি, তারা ঠিক করবে না, আইতাছি।